তো অনেক কারণবশত ভঙ্গ হয়ে যায়। তা অজু কি কি কারণে অজু ভঙ্গ হয়ে যায় সেই বিষয়গুলো আমি গত সপ্তাহে বলেছিলাম যে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব, কি কি কারণে অজু ভঙ্গ হয়ে যায়। অজু ভঙ্গের প্রথম কারণ আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অজু ভঙ্গের প্রথম কারণ হচ্ছে প্রস্রাব এবং পায়খানার দ্বার দিয়ে কোনো কিছু বের হওয়া। পেশাব, পায়খানা, বীর্য, মজি, বাতাস, রক্ত, মানে কৃমি, পাথর প্রভৃতি বের হলে অজু ভেঙে যায়। অর্থাৎ পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে যদি কোনো কিছুই বাহির হয় তাহলে অজু ভেঙে যায়। একটু মনোযোগ দিয়ে শুনবেন, অত্যন্ত জরুরি বিষয়। এরপর 2 নাম্বার হচ্ছে যাতে গোসল ওয়াজিব হয় তাতে অজু নষ্ট হয়ে যায়। যে কর্মটা করলে গোসল ওয়াজিব হয়ে যায় সেটার কারণে অজু নষ্ট হয়ে যায়। এরপর 3 নাম্বার হচ্ছে কোনো প্রকার বেহুশ বা জ্ঞান শূন্য হলে অজু নষ্ট হয়ে যায়। বেহুশ হলে, কোনো আঘাতে সেন্সলেস হয়ে পড়লে বা কোনো কারণবশত অজ্ঞান হয়ে পড়লে বা কোনো কারণবশত যদি ইনজেকশন দেওয়া হয় অপারেশনের জন্য, যদি কেউ সেন্সলেস হয়ে যায়, বেহুশ হয়ে যায়, তবে তার অজু নষ্ট হয়ে যাবে। এরপর যেটা গাঢ়ভাবে ঘুমিয়ে পড়লে, আপনি অজু করার পর আপনি শুয়েছেন, হয়তোবা আপনি বিশ্রামের জন্য শুয়েছেন, শোয়ার পরে হঠাৎ করে আপনি বুঝতেও পারেন না আপনার ঘুম এসে পড়েছে, আপনি গাঢ়ভাবে ঘুমিয়ে পড়েছেন। তো যদি গাঢ়ভাবে ঘুমিয়ে পড়েন তাহলে অজু নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা আমাদের প্রত্যেকেরই খেয়াল করা দরকার। আমাদের মসজিদে বিশেষ করে জুমার দিন অনেক মুসল্লি এসে বসে, বসার পরে আলোচনা শুনতে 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 ঘুমিয়ে পড়ে। আবার অনেক মুসল্লি, আমি অনেক মসজিদে দেখেছি, তারা কি করে, এখানে তো আমাদের বাহিরে বেড়া নেই, সাইডে বেড়া নেই, তারা কি করে ওয়ালে সাইডে একটু হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। তারা জানেই না কখন খুতবা শেষ হয়ে গিয়েছে। তারপরে অনেকেই ডাকে, তারপরে লাড়া দিয়ে তাকে তোলে, এরকম অনেক হয়। তারপরে এই যে একটা ঘুম, গভীর ঘুম, এই গভীর ঘুমে যে অজু ভঙ্গ হয়ে যায় আমরা জানি না, ওই অবস্থায় সে নামাজে দাঁড়ায়, সলাতে দাঁড়ায়। তো এই গভীর ঘুমে যদি কেউ যায় তাহলে তার অজু নষ্ট হয়ে যাবে। তবে হালকা ঘুম, ঝিমুনি, এই ঘুমে অজু নষ্ট হবে না। এরপরে আরেকটা বিষয়, প্রস্রাব এবং পায়খানার যে স্থান রয়েছে, অর্থাৎ লজ্জাস্থান, এই লজ্জাস্থানে আপনি যদি সরাসরি হাত দেন, কাপড়ের ভিতর দিয়ে যদি আপনি সরাসরি হাত দেন, তাহলে আপনার অজু নষ্ট হয়ে যাবে। তবে আপনি যদি কাপড়ের উপর দিয়ে হাত দেন তাহলে তার অজু নষ্ট হবে না। কাপড়ের উপর দিয়ে হাত দিলে অজু নষ্ট হবে না। আপনি স্বাভাবিকভাবে চুলকাতেই পারে, লজ্জাস্থানে চুলকাতে পারে। চুলকানোর ক্ষেত্রে আপনি কি করবেন তখন? চুলকাতে গেলে আপনার ওজু নষ্ট হবে না। তবে যদি ভিতর দিয়ে সরাসরি কাপড় ছাড়া যদি কেউ হাত দেয় তাহলে তার ওজু নষ্ট হয়ে যাবে। তো এরপর আরেকটা বিষয়, এটা আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, উটের মাংস খেলে ওজু নষ্ট হয়ে যায়। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, উটের মাংস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো, উটের মাংস খেলে ওযু করব কি? তিনি বললেন, হ্যাঁ, উটের মাংস খেলে ওযু করতে হবে। তবে এটা কেন, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, হিকমত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। আর এটার সালাতে মুবাশশির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নিয়ে আব্দুল হামিদ ফাইজ রহিমাহুল্লাহ এই ওনার বইতে লিখেছেন যে, আর হাদিসটা আছে মুসলিম সহি 360 নং হাদিস। তো উটের মাংস খেলে, কেউ যদি উটের মাংস খায়, উটের মাংস খেলে ওযু নষ্ট হয়ে যায়, উটের মাংস খেলে আবার ওযু করতে হবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তবে এর কারণ কি, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এখন আমরা ওযুর বিস্তারিত বা পবিত্রতার বিস্তারিত বিষয় জানলাম।